আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের রাজনীতি নিয়ে যদি একটু পর্যালোচনা করি, তাহলে দেখব এ দেশের রাজনীতি আসলে মূলত আমাদের হাতে নেই, দেশপ্রেমিক মানুষের হাতে নেই, মুসলমানদের হাতে নেই। এই ভারত বা আমেরিকা, চীন যে কোনো একটা পরাশক্তি আমাদের দেশের রাজনীতিকে তারা নিয়ন্ত্রণ করেছে, আমাদের শাসকদেরকে পরিচালিত করেছে। বিগত পনেরো ষোলো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার ভারতের একেবারে সম্পূর্ণ নিয়ন্ত্রণ থেকে কিভাবে দেশটাকে পরিচালিত করেছে, আমাদের উপর কিভাবে জুলুম নির্যাতন করেছে, সেই ইতিহাস আমরা জানি। বাংলাদেশের সকল রাজনৈতিক দল যখন আন্দোলন সংগ্রাম করতে করতে ক্লান্ত, তখন আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যখন ছাত্র ভাইয়েরা রাজপথে নেমে আসে, এই যুব শক্তি এবং তরুণ শক্তি যখন রাজপথে নেমে আসে এবং তার সাথে বিগত পনেরো ষোলো বছরে যে সমস্ত ভুক্তভোগী মানুষ রাজপথে আমরা রক্ত দিয়েছি, জেলখানায় আমাদের মাসের পর মাস অতিবাহিত হয়েছে, সকল শ্রেণী পেশার মানুষ যখন এই যুব এবং তরুণের নেতৃত্বে রাজপথে নেমে আসে, হাসিনা সরকার দেশ থেকে পালাতে বাধ্য হয়। তো দুই হাজার চব্বিশ সালের এই গণ বিপ্লবের পর আজকের এই সময়ে আমাদের নতুন করে ভাবতে হবে যে দেশটাকে আগের মতোই কোন পশ্চিমা শক্তি, পরাশক্তি নিয়ন্ত্রণ করবে, ভারত নিয়ন্ত্রণ করবে, আমেরিকা নিয়ন্ত্রণ করবে, চায়না নিয়ন্ত্রণ করবে, নাকি আমরা নিজেরাই আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা সবাই দাঁড়িয়ে আমরা আমাদের দেশকে পরিচালনা করব। যদি আমরা সবাই দাঁড়িয়ে নিজের দেশ পরিচালনা করতে চাই, তাহলে যুব শ্রেণীকে জাগ্রত হতে হবে, যুবকদেরকে নেতৃত্ব দিতে হবে। সেই জায়গায় বাংলাদেশ খেলাফত যুব মজলিসের বিরাট দায়িত্ব ভূমিকা রয়েছে। আপনারা বাংলাদেশের সকল যুব শ্রেণীকে ঐক্যবদ্ধ করুন। দেশের পরিবর্তন চাই, পরিবর্তন হয়েছে যে পরিবর্তন, সেই পরিবর্তন দিয়ে আমরা কাঙ্ক্ষিত মাকসাদে আমরা যেতে পারবো না। আমাদের মূল মাকসাদ হইল আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করা, অর্থাৎ খেলাফত প্রতিষ্ঠা করা। চব্বিশের গণ অভ্যুত্থানের পর আমরা কিছু স্বাধীনতা পেয়েছি, কাজের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, কিন্তু মানুষের মৌলিক অধিকার, ইসলাম প্রতিষ্ঠার আমাদের যে মৌলিক অধিকার, মৌলিক কথা, মৌলিক কাজ, সেটার জন্য আমরা কিছুই করতে পারি নাই। এজন্য আমরা যেন প্রকৃত স্বাধীনতা অর্জন করে করতে পারি, দেশের মানুষ যেন প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারে, আল্লাহর জমিনে আল্লাহর দিন অর্থাৎ খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, সেজন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশ খেলাফত যুব মজলিস যুব শ্রেণীকে ঐক্যবদ্ধ রাখার পিছনে একটি কঠিন বলিষ্ঠ ভূমিকা পালন করবে।